আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। দেখেন ওয়াহুমা মুতাদাদ্দানে ফালা ইয়াকুনু মাআহা ইল্লা আহাদুহুমা, এটার উপর যা প্রশ্ন আসে আমরা এগুলো জবাব দিয়েছি। এখন ওয়াহুমা মুতাদাদ্দানে ফালা ইয়াকুনু মাআহা ইল্লা আহাদুহুমা, ওয়াহুমা মুতাদাদ্দানে আদল এবং ওজনে ফেল, এই দুটোটা পরস্পর বিপরীত।
বিপরীত জিনিস।
ফালা ইয়াকুনু মাআহা আলমিয়তের সাথে হবে না, ইল্লা আহাদুহুমা, এই দুইটার একটা ব্যতীত দুটো একসাথে হবে না। এটা একটা প্রশ্নের জবাব, আমরা তো কালকে বলেছি না।
জি।
আচ্ছা, এখন দেখেন ওয়াহুমা মুতাদাদ্দানে ফালা ইয়াকুনু মাআহা ইল্লা আহাদুহুমা, এ ইবারতের উপর একটা প্রশ্নের জবাব দেবো আমরা। দেখেন ওয়াহুমা মুতাদাদ্দানে ফালা ইয়াকুনু মাআহা ইল্লা আহাদুহুমা, তো আহাদুহুমা যেটা আছে ইল্লা আহাদু হুমা, তো আহাদু হুমা এটা মুস্তাসনা, এটা কোন প্রকার মুস্তাসনা?
হুমা
মুস্তাসনা যে মুফাররক।
মুস্তাসনা মুফাররাক কালাম গায়র
জি।
মুস্তাসনা কি?
মুজাব। জি
মুফাররক।
মুস্তাসনা মুফাররক একটা আছে না?
জি জি
হ্যাঁ।
মুস্তাসনার এরাব বাহাস বা আওয়ামিল হবে এখানে।
বিহাসবে আওয়ামিল। জি
আপনি মুস্তাসনার এরাব কয় প্রকার?
চার প্রকার।
চার প্রকার,
চার প্রকার মুস্তাসনার এরাব হয়।
তৃতীয় নম্বর প্রকারে
মুস্তাসনার এরাব চার প্রকার। কয় প্রকার?
চার প্রকার।
চার প্রকার, চার
মুস্তাসনার এরাব কয় প্রকার?
চার প্রকার।
প্রকার।
চার প্রকার থেকে এক প্রকার হলো নসব।
জি প্রথমটা
মুস্তাসনার এরাব চার প্রকারের এক প্রকার হলো নসব।
নসব
নসব।
নসব হয় যে কয় জায়গায়? পাঁচ জায়গায়।
জি
পাঁচ জায়গায়,
মুস্তাসনা কয় জায়গায় নসব হয়?
পাঁচ জায়গায়।
পাঁচ জায়গায়।
পাঁচ জায়গায় নসব হয় যে না?
জি জি
একটা হলো কালামে মুজবে, মুস্তাসনা যদি কালামে মুজবে হয়,
জি জি
এবং
ইল্লার পরে হয় নসব হবে।
ইল্লা
কালামে মুজব মানে যে কালামের মধ্যে নফি নেহি ইস্তিফহাম নাই।
ইস্তিফহাম নেই।
জানিল কওমু ইল্লা জাইদান, কালামটা কালামে মুজব কিনা,
জাইদান মুজাব
জি।
আবার মুস্তাসনাটা ইল্লার পর হয়েছে কিনা, সে কারণে জানিল কওমু ইল্লা জাইদান জবর।
জি,
নসব।
মুস্তাসনা যদি মুনকাতি হয়, যে মুস্তাসনা মুস্তাসনা মিনহুর ভিতরে নাই
জি নেই।
ভিতরে নাই।
মুনকাতি, তখনও নসব।
জি
মা জানি মা জানিল কওমু ইল্লা হিমারন, তো হিমার কি কওমের ভিতরে আছে?
নেই।
তো কালামে গয়র মুজাব হয়ে গেছে মুনকাতির ক্ষেত্রে
হিমারন জবর না, না মুজব গায়রে মুজব এখানে ভাঙ নেই। মুনকাতি হলেই কি,
নসব।
নসব।
নসব
হ্যাঁ এটা তাহলে মুজব দিয়ে বলেন জানিল কওমু ইল্লা হিমারন, আমার কাছে কওম আসলো গাদা ব্যতীত, তাহলে গাদাটা কি কওমের ভিতরে আছে?
হিমার। জি জি নেই।
কওমের ভিতরে নাই, তাহলে মুনকাতি না?
জি নসব হবে
মুনকাতি হলেও কি হবে? কয় জায়গা হয়েছে?
তিন জায়গায়।
দুই জায়গায়।
আচ্ছা, এরপরে মুস্তাসনা যদি যে মুস্তাসনা যদি ইল্লার পর হয়,
দুই জায়গায়।
জি
কালামটা যদি কালামে গায়রে মুজব হয়, কালামটা কালামে,
গায়রে মুজাব।
গায়ের মুজব
তবে মুস্তাসনা যদি মুস্তাসনা মিনহুর আগে চলে আসে, মুস্তাসনা যদি মুস্তাসনা মিনহুর,
হ্যাঁ
আগে চলে আস।
এমনি স্বাভাবিকভাবে উদাহরণ হলো মনে করেন মা জানিল কৌম ইল্লা জাইদান, ইল্লা জাইদানকে কৌমের আগে নিয়ে আসেন তো, মা জানিল কৌমু ইল্লা জাইদান, এখানে কৌমটা কিন্তু আগে আছে,
মা জানি জাইদান। জি জি
জি,
মুস্তাসনা মিনহু, এটার আগে ইল্লা জাইদানকে নিয়ে আসেন, মা
মা জানি
মা
জানি ইল্লা জাইদান আল
ইল্লা জাইদান
জানি ইল্লা
কৌমু,
আকমু।
জাইদান কওমু জি নসব হবে।
ইল্লা জাইদান আল কৌমু, এরকম না, আগে চলে আসলে তখনও কি হবে? নসব হবে। মুস্তাসনা যদি হলা আর আদার পর হয় অধিকাংশের মতো নসব হবে। হলা আদা,
জি।
জি মা আদা লাইসা লা ইয়াকুনু।
মা হলা মা আদা লাইসা লা ইয়াকুনের পর হলেও নসব হবে। কয় জায়গায় নসব?
জি পাঁচ জায়গায়।
পাঁচ জায়গায়।
মুস্তাসনা কে নসবও দেওয়া যাবে, বদলও দেওয়া যাবে এক জায়গায়।
দ্বিতীয় নম্বর জায়গায়।
নসবও বদলও মানে পূর্বেরটা থেকে বদল ধরবেন, পূর্বেরটা
বদল।
জি সে জি
যে আরব সে আরবও দেওয়া যাবে। এটা কোথায়? মুস্তাসনা যদি ইল্লার পরে হয়, বলে মুস্তাসনা কালামটা যদি কালামে গায়রে
ইল্লার পরে ইল্লার পরে গায়ের মুজাব
কালাম গায়রে মুজাব।
মুজব হয়, মুস্তাসনা মিনহু আপন জায়গায় উল্লেখ থাকে।
হয়,
আগে তো ছিল যে মুস্তাসনা মুস্তাসনা মিনহুর আগে চলে আসলে এটা তো নসব, এখন মুস্তাসনা মিনহুর জায়গায় মুস্তাসনা মিনহু আছে,
উল্লেখ না থাকে,
জি।
জি।
তখন নসব দেওয়া যাবে, পূর্বেরটা থেকে বদল ধরা যাবে।
বদলও ধরা যাবে,
ধরা যাবে।
উল্লেখ না থাকলে তো
যদি উল্লেখ না থাকলে এটা পরে, এটা হচ্ছে উল্লেখ থাকলে, যেমন মা জানিল কৌমু ইল্লা জাইদান, এটা পড়তে পারবেন, মা জানিল কৌমু ইল্লা জাইদুন এটা পড়তে পারবেন, ঠিক আছে।
জি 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 জি
আচ্ছা, এরপরে হলো মুস্তাসনা মিনহু যদি উল্লেখ না থাকে, মুস্তাসনা মিনহু
জি
উল্লেখ না থাকে
উল্লেখ না থাকলে
এবং কালামে গায়রে মুজাবের মধ্যে হয়, এটাকে বলা হয় মুস্তাসনা ইয়ে মুফাররক।
জি জি
মুস্তাসনা মুফাররক হলে বাহাসবা আওয়ামেল আরব হবে। মা জানি ইল্লা জাইদুন, মুস্তাসনা মিনহু উল্লেখ আছে,
না।
না।
মা জানি ইল্লা জাইদুন, মা রাআইতু ইল্লা জাইদান, মা মারারতু ইল্লা বিজাইদিন, বাহাসবা আওয়ামেল।
জি।
মুস্তাসনা যদি গয়রর পরে হয়, সাওয়া সাওয়ার পরে হয়, সাওয়া আয়ের পরে হয় এবং অধিকাংশের মধ্যে হাসার পরে হয়, তখন মুস্তাসনা জের হবে।
ওই সাওয়া সাওয়া জি জি
মুস্তাসনা কি হবে?
জের হবে।
তাহলে মুস্তাসনা এরা কয়টা আছে?
চারটা।
সাদা।
সেখান থেকে একটা মুস্তাসনা মুফাররক আছে কি নাই?
জি।
জি
এটা মুস্তাসনা মুফাররকের মধ্যে পড়ছে কিনা দেখেন,
জি
হাসবে আওয়ামে।
কারণ মুস্তাসনা মিনহু তো উল্লেখ নাই, কালামে গায়রে মুজব ইল্লার পর হয়েছে আহাদুহুমা, এটা যেটা ফাইল হিসেবে রাখা হয়েছে, ফাইল
জি
হাসবে আওয়ামে।
হিসেবে কি হয়েছে?
রাফা।
বাহাসবা আওয়ামেল না?
জি
আচ্ছা হ্যাঁ, ইসমাইল আয়াকুল এটা ফাইল, তো এটা বিল ইত্তেফাক, ফেলে না খেছে যেটা ইসম এটা ফাইল।
ইসমে ইসমে লা ইয়াকুন হয়েছে না। ফাইল।
হুজুর, এর আগে ফালা কোনো যেটা আছে এটা লাইন অফিস চিন্তা যাবে না?
হ্যাঁ হ্যাঁ না, লাইন অফ জিনিস না, এটা ইয়াকুনুকে নফি করছে যে, আর লাইন অফ জিনিসটা ফেলের শুরুতে আসবে না, ইসমের শুরুতে আসবে, এটা তো ফেল।
ইসিম।
তাহলে দেখেন ফালা ইয়াকুনু মাআহা ইল্লা আহাদুহুমা, আহাদুহুমা, তাহলে আহাদুহুমা এটা মুস্তাসনা ইয়ে মুফাররক হয়ে ইসমে ইয়াকুন কিনা,
জি
জি
মুস্তাসনা ইয়ে মুফাররক কিনা?
জি
কারণ কি কালামে গায়রে মুজাব মুস্তাসনা মিনহু উল্লেখ নাই, তাহলে এটা এটা হয়েছে কি মুস্তাসনা মুফাররক।
হুম মুফাররাক।
এখন মুস্তাসনা মুফাররকের মধ্যে মুস্তাসনা মিনহু উচ্চ থাকে কিনা?
জি।
জি।
যেমন নাকি দেখেন জানিল কৌমু ইল্লা জাইদান, এটা মূলত মা জানিল কৌমু ইল্লা, না, মা জানি ইল্লা জাইদুন, মা জানি, এটা মূলত হচ্ছে মা জানি আহাদুন ইল্লা জাইদুন অথবা জাইদান, তখন তো দুটোটা পড়া যাবে।
ইল্লা যাইদুন। জাআনি আহাদুন ইল্লা যাইদান। জি।
আচ্ছা দেখেন মূলত ছিল যে মা জানি জাইদুন না মা জানি আহাদুন ইল্লা জাইদান অথবা ইল্লা জাইদুন, আহাদুনকে হজব করে দিয়েছি এ কারণে জায়েদকে বাহাস বা আওয়ামেল, যে এরাবটা হতো যে মুস্তাসনা মিনহুর মধ্যে
আহাদুন ইল্লা যাইদান। জি জি
জি
বাহাস বা আওয়ামেল, সেটা ওকে দিতে হবে, মা জানি ইল্লা জাইদুন বলতে হবে, এটা না?
জি জি জি
তাহলে মুস্তাসনা মুফাররকের মধ্যে মুস্তাসনা মিনহু কি থাকে?
উল্লেখ।
উজ্জ থাকে,
উল্লেখ থাকে। জি।
উজ্জ থাকে, উজ্জ
কি থাকে?
উজ্জ থাকে।
থাকে
এখন এখানে উজ্জ আছে, এখন এখানে যেটা মুস্তাসনা মিনহু উজ্জ থাকে এটা কি হতে পারে? এটা তো যে কোনো একটা হতে হবে, যেমন মা জানি ইল্লা জাইদুন, মূলত মা জানি আহাদুন ইল্লা জাইদুন, তাহলে মুস্তাসনা মিনহু যেটা উজ্জ আছে এটা তুলতে হবে না, এটা মনে মনে থাকতে হবে না, কার থেকে পৃথক করতেছি।
জি জি জি
জি।
এখন মুস্তাসনা মিনহু এখানে যেটা উজ্জ আছে এটা দুইটা জিনিস হতে পারে, কয়টা হতে পারে?
দুইটা,
দুইটা।
দুইটা হতে পারে মুস্তাসনা মিনহু যেটা উজ্জ আছে এটা, দুইটার একটাও সঠিক নয়, যেটাই ধরেন এখানে এতারাজ আসবে, ভুল প্রমাণিত হবে। এটা কি দেখেন এখানে যেটা মুস্তাসনা মিনহু উজ্জ আছে, এখানে হয়তো আমরা মুস্তাসনা মিনহু ধরবো যে এরকম এবারত ধরে লা ইয়াকুনু মাআহা, দেখেন মুস্তাসনা মিনহু কাকে ধরতেছি, লা ইয়াকুনু মাআহা আলামিয়তের সাথে হবে না শাইউন,
জি।
কোন
কোন শাই মিন আসবাবি মানে ইসরাফি, আসবাবে মানা সরফ থেকে কোন শাই আলমিয়তের সাথে হবে না, ইল্লা আহাদুহুমা অথবা ইল্লা আহাদাহুমা, তখন তো দুটো করা যাবে।
মানে হবে না। ইল্লা
জি
আচ্ছা, ইল্লা আহাদুহুমা, আদল এবং ওজনে ফেলের যে কোনো একটা ব্যতীত।
তখন আদল হবে
এরকম যদি আমরা যদি মুস্তাসনা মিনহু কাকে ধরি, শাইউম মিন আসবাবি মানে সরফি,
শাইউন মিন আসবাবি মান
জি
এটাকে যদি মুস্তাসনা মিনহু ধরি তাহলে এটা যে অর্থটা নষ্ট হয়ে যাচ্ছে এটা আমাদের সবার নিকট স্পষ্ট না? তখন অর্থ হয়ে যাবে যে কি, নয়টা স্বভাবে আলামিয়তের সাথে নয়টা স্বভাবের একটাও মিলবে না ওজনে ফেল আর আদল ব্যতীত, না ওজনে ফেল আর আদলের একটা ব্যতীত, তাও দুইটা না,
জি জি
জি অথবা
ওজনে ফেল আর আদলের যে কোনো একটা ব্যতীত, আদল ওজনে ফেল আর আদলের যে কোনো একটা ব্যতীত আলমিয়তের সাথে নয়টা স্বভাবের একটাও মিলবে না।
জি
এ কথা কি সঠিক?
না
না।
মা আলমিয়তের সাথে কি তানিস মিলে না? আরো শর্ত শর্ত আরো আরো পাঁচটা
তানিস মিলে
জি
প্রকার আছে না,
জামু
জি
আছে কি নাই? তানিসে মানবী আছে, তানিস তানিসে লফজি আছে, তারকিব আছে, আছে কি নাই? উজমা আছে, ওই আলিফ নুন জায়দাতান আছে যেটা ইসমের মধ্যে পাওয়া যায়, সবগুলো তো আছে।
জি উজমা আছে যেটা ইসমের মধ্যে
তো এখানে তো অর্থ হয়ে যাচ্ছে কি, আলমিয়তের সাথে ওজনে ফেল আর আদলের যে কোনো একটা ব্যতীত আর কোনো স্বভাব মিলবে না যদি মুস্তাসনা মিনহু শাইউম মিন আসবাবি মানে ইসরফিকে ধরি। অর্থ এরকম হয়ে যাচ্ছে না? তাহলে এটাকে তো ধরা যাচ্ছে না, এটা বাস্তবে কি হয়ে যাচ্ছে? বিপরীত। বাস্তবে কি হয়ে যাচ্ছে?
গলত
বাস্তব হলো যে আলামিয়ত এটা আরো অনেকের সাথে মিলতে পারে, শর্ত হিসেবেও মিলে অনেকের সাথে। এখন শাইউম মিন আসবাবি মানে ইসরফিকে যদি আমি মুস্তাসনা মিনহু ধরি তখন অর্থ হয়ে যাচ্ছে যে নয় স্বভাবের একটা একটাও আলামিয়তের সাথে মিলবে না ওজনে ফেল আর আদলের একটা ব্যতীত। এটা এখান থেকে যে কোনো একটা মিলতে পারবে, আর কিছু মিলতে এখন অর্থ এটা তো হচ্ছে না।
এই এই দুইটা ছাড়া, এই দুইটা ছাড়া ওখান থেকে যে কোনো একটা নিতে পারে,
হ্যাঁ, মানে ওই দুটা ছাড়াও তো আরো ওখানে এগুলোর সাথে তো আলামিয়ত শর্ত আরো শুধু মিলবে যে না, আলামিয়ত মিলবে এগুলোর সাথে, না মিললে তো গায়রে মুনসারিফ হবে না।
মিলতে পারে শর্ত
হবে না, জি
এখন
কিন্তু এরকম এবারত হলে তো অর্থ বিপরীত হয়ে যাচ্ছে।
বিপরীত হয়ে যাচ্ছে।
আচ্ছা এক, অথবা আমরা তাহলে এটা যখন যাচ্ছে না আমরা মুস্তাসনা মিনহু তাহলে এটাকে না মেনে আরেকটাকে মানি। মুস্তাসনা মিনহু শাইউম মিন আসবাবি মানে এই সরফিকে না মানে আরেকটা এটাকে মানি।
জি লা ইয়াকুনু
এটা কি?
লা ইয়াকুনু হবে
লা ইয়াকুনু হবে না, লা ইয়াকুনু মানে
হবে
হবে না
না
না।
মাআহা আলামিয়তের সাথে, আহাদুহুমা
আলমিয়তের সাথে
কোনো
ওজনে ফেল আর আদলের কোন একটি, ইল্লা আহাদুহুমা, ইল্লা
এই দুইটা
আহাদুম
আহাদুহুমা দুইটার একটা ব্যতীত, দুইটার একটা ব্যতীত, দুইটার একটা হবে না।
আহাদুমা
এরকম কি হচ্ছে?
না।
এটা তো মিলবে না। মানে আমি যেহেতু আগে সবগুলোকে আনতে পারবো না মুস্তাসনা মিনহু, মুস্তাসনা মিনহু সবগুলোকে আনলে অর্থ বিপরীত হয়ে যাচ্ছে। তাহলে আমি এই এই দুইটাকে আনি, তো এই দুইটা এই দুইটার একটাকে আনলাম, তো এই দুইটার আহাদুহুমাকে যদি মুস্তাসনা মিনহু মানি, আবার পরে যেটা আহাদুহুমা আছে এটাকে যদি মুস্তাসনা মানি, তখন এটা হয়ে যাচ্ছে যে ইস্তিসনাউ শাইই আন নাফসিহি, নিজে থেকে নিজেকে পৃথক করা।
নিজে থেকে নিজেকে। জি
মুস্তাসনা মিনহু হলো আহাদুহুমা, মুস্তাসনাও কি হবে?
জি আহাদুম না না না
এরকম কি হতে পারে? জানি জাইদুন ইল্লা জাইদান, জায়েদ আসলো জায়েদ ব্যতীত, নিজ থেকে নিজকে পৃথক করতে পারে না, এটাকে ইস্তিসনাউ শাইই আন নাফসিহি বলে, এটা কি নেই?
না হতে পারে না, পারে না।
জায়েজ নাই।
জায়েজ নাই, বুঝছেন? যেমন নাকি দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
এখন এখানে ইস্তিসনা ধরা যাবে না কেন? দেখেন এমনি তো আমরা অনেক কারণ বর্ণনা করেছি। এক একটা কারণ হচ্ছে গয়র ইস্তিসনা কেন হবে না, কেন হবে না?
গয়র না কেন সিফাতের জন্য
বলা হচ্ছে লা ইলাহা, এখানে ইলা দ্বারা যদি মুতলক ইলা মুরাদ নেওয়া হয়, মুতলক ইলা, ইলা দ্বারা যদি কি মুরাদ নেওয়া হয়?
তখন
মুতলাক ইলা।
মুতলক ইলা মানে হলো ইলাহে হক, ইলাহে বাতিল, সবগুলো মুতলক ইলা।
জি
মুতলক ইলা যদি মুরাদ নেওয়া হয়, হক ইলা বাতিল ইলা, যে কোনো ইলা নাই এরকম যদি বলি, তাহলে এটা মিথ্যা লাজেম আসবে না?
বাতিল
জি।
মিথ্যা লাজেম আসবে। বাতিল ইলা কি নেই? বা বাতিল ইলা না থাকলে হিন্দুরা কার পূজা করে?
আছে
এটা তো ইলা, এটা বাতিল ইলা, এটা কি ইলা?
জি বাতিল
বাদলে
ফেরাউন কি ইলা? বাতিল ইলা।
বাতিল
বাতিল ইলা।
তা আমি যদি মুতলক ভাবে বলি লা ইলাহা, কোনো ইলা নাই, মানে হক ইলাও নাই বাতিল ইলাও নাই, তো হক ইলা তো আবার ইস্তিসনা করছি ইল্লাল্লাহ বলে, তার মানে হক ইলা আছে, বাতিল ইলা নাই বলছি না?
জি
জি।
তো আসলে কি বাতিল ইলা নাই? আছে।
আছে।
বাতিল ইলা আছে কি নাই? তাহলে আমি যে ইলাকে মুতলক নিয়ে বাতিল ইলাকে সহ নফি করে দিয়েছি, কিজিব হয়েছে কিনা,
জি।
জি
মিথ্যা হয়েছে কিনা? তাহলে ইলা দ্বারা যদি মুতলক ইলা মুরান্নি কিজিব লাজম আসবে, কি লাজম আসবে?
কিযিব।
আচ্ছা তাহলে আমি তাহলে বাতিল ইলা নাই এটা কেমনে বলবো? বাতিল ইলা তো আছে অনেক,
হকের উপরে এটাও তো কিযিব আসতেছে কিছুক্ষণের জন্য ইস্তিসনা করার আগে।
এটা এটা আরেকটা সমস্যা, আমরা যেটা বলতেছি এটা। আরেকটা হলো কি, তাহলে আমরা ইলা দ্বারা এখানে ইলা ইলা হক টানি, মুতলক না, মুকায়্যান নির্দিষ্ট, আমরা ইলা হাস মানে হক ইলা মুরাদ নেব, বাতিল ইলা মুরাদ নেব না, না হয় কিছু লাজম আসবে এই কারণে।
জি জি জি
এখন যদি আমরা হক ইলা মুরাদ নি, ইলা মানি, তো হক ইলা কে?
আল্লাহ।
আল্লাহ। তো আল্লাহকে আল্লাহ থেকে ইস্তিসনা করা হচ্ছে, এরকম হয়ে যাবে না?
জি
ইলা হক ইলা, ইলা দ্বারা ইলা হক ইলা মুরাদ নিলাম, প্রথমটা যদি মুতলক ধরি তখন কিজিব লাজম আসবে, আর প্রথমটা যদি খাস ধরি মানে ইলাহে হক ধরি, তখন ইলাহে হক কে?
প্রথমটা কি প্রথমটা কি মতলব করবে নাকি? হ্যাঁ।
আপন বস্তু থেকে আপন আল্লাহ।
ইলাহে হকটা আল্লাহ, তো ইলা মানিও
জি
ইস্তাসনা
আল্লাহ, আবার পৃথক করা হচ্ছে আল্লাহ আল্লাহ, তো এটা ইস্তিসনা ও শাইই আন নাফসিহি হয়ে যাচ্ছে,
আল্লাহকে
জি।
এ কারণে এখানে ইস্তিসনা কিনা জায়েজ নাই, এখানে এরকম হয়ে যাচ্ছে, এখানে কি হয়ে যাচ্ছে? ইস্তিসনা ও শাইই আন নাফসিহি হয়ে যাচ্ছে না?
এরকম। জি জি
এখন এটা এতারাজ বুঝছেন?
জি।
আচ্ছা এতারাজের জবাব কি? বলছে এই ইতিরাজের জবাব হলো, দেখেন এখানে মুস্তাসনা মিনহু কি? এখানে মুস্তাসনা মিনহু হলো লা ইয়াকুনু, লা ইয়াকুনু হবে না মাআহা কার সাথে? আলামিয়তের সাথে,
আলমের সাথে।
আলমিয়তের সাথে
গয়র আলামিয়তের সাথে হবে না, গয়রু মা, গয়রু মা ওহা ব্যতীত হিয়া শর্তুন ফিহি, যার মধ্যে আলামিয়তটা শর্ত, আলমিয়ত যার মধ্যে শর্ত, আলমিয়ত যার মধ্যে
মা।
শর্ত
শর্ত
সেগুলা ব্যতীত অন্য কেউ আলমিয়তের সাথে হবে না। আলমিয়ত যার মধ্যে শর্ত সেগুলার ভিন্ন অন্য কেউ আলমিয়তের সাথে,
শর্ত
হবে না।
মানে যেগুলোর সাথে আলমিয়ত শর্ত এগুলোর সাথে আলমিয়ত হবে, ফার্স্ট প্রকার এগুলো আলমিয়তের সাথে হবে, এগুলো ভিন্ন অন্য কেউ আলমিয়তের সাথে
হবে না ওই পাঁচ পাঁচ প্রকারের। জি
হবে না।
হবে না
ইল্লা আহাদুহুমা, ইল্লা
আহাদুহুমা,
আহাদুহুমা।
তবে আদল এবং ওজনে ফেলের কোন একটা। তাহলে আলমিয়তের সাথে, আলমিয়তের সাথে যেগুলো এটা ঠিক আছে, আলমিয়তের জন্য যা যা শর্ত সেগুলোর সাথে এগুলো তো আলমিয়তের সাথে হবে, এগুলো ছাড়া কেউ হতে পারবে না।
এটা তো ঠিক আছে। হুম জি হবে এগুলো
হতে পারবে যে শুধু কে?
ওজনে ফেল অথবা অথবা কোনো একটা,
ওজনে ফেল এবং আদলের কোন একটা, দুটাও একসাথে হতে পারবে না। তাহলে এটা এখন ঠিক আছে কি নাই?
জি
তাহলে মুস্তাসনা মিনহু কি? গয়রু মাহিয়া শর্তুন ফিহি, গয়রু মাহিয়া আলমিয়তের সাথে হবে না, গয়রু মাহিয়া শর্তুন ফিহি, যার মধ্যে আলমিয়তের শর্ত এগুলো ভিন্ন, অন্য কেউ অন্য কেউ হবে না।
গায়রু মা হিয়া শর্ত। জি
তবে অন্য কেউ যে হবে না, এখানে কিন্তু যা যা হবে না সবগুলো চলে যাচ্ছে।
জি
আল আলমিয়ত যেগুলোর সাথে শর্ত, এগুলো ছাড়া অন্য কেউ, তো অন্য কেউ ভিতর কি আছে?
জি হবে না।
এগুলো ছাড়া অন্য কেউ ভিতর আদল আছে, ওজনে ফেল আছে, জামা মুনতাহাল জুমু আছে, তানিস আছে, যেগুলোর মধ্যে আলমিয়ত শর্ত না, আরো অনেক আছে না, তানিস না, তানিস বিল আলিফ আছে, তানিস বিল আলিফা মকসুর, আলিফা মমদুদ, এগুলো সব আছে না, আবার ওই
জি ওজনে ফেল আছে। জি জি তা জি আলিফ ওয়া নুন জাইদাতুন যেটা ওয়াসফ, এটা
ওয়াসফ এটাও আছে না। তবে এগুলো কেউ একটাও হতে পারবে না, একটা হতে ইল্লা আহাদুহুমা, তবে এই দুইটার একটা ব্যতীত।
জি পারবে না এখান থেকে
এখান থেকে ইস্তিসনাটা সঠিক হয়েছে কিনা বুঝছে না এটুকু?
সঠিক। জি।
আচ্ছা এটুকু থাক।